হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রতে, যেটা হচ্ছে বাংলাদেশের সিলেটের শ্রীমঙ্গলে। আর এখানে আমরা আজকে সবাই ঘুরতে চলে আসছি এই দুপুরে, মানে গরমে দিয়ে সবাই ঘুরতে চলে আসছি হাঁটতে হাঁটতে। সবার ঘামে অবস্থা খারাপ, বাট জায়গাটা খুবই সুন্দর, আমরা সবাই উপভোগ করছি। এটা হচ্ছে বাংলাদেশের চা গবেষণা কেন্দ্র। আর এখানে মূলত চায়ের গুণগত মান বৃদ্ধি এবং অটুট রাখার ক্ষেত্রে এবং চারা উৎপাদন নিয়েই গবেষণা করা হয়। এবং এখানে আমরা সবাই আসছি মূলত দেখতে, এখানে কখনো ঢোকা হয়নি। তো আমরা সবাই এখানে ঢুকে কতক্ষণ ছবি টবি তুললাম, ভিডিও নিলাম আশেপাশে, এবং সবাই পোজ নিতে শুরু করলো এই গরমে দিয়ে, যদিও ঘামাচ্ছে সবাই। তো জায়গাটা পুরাই দারুণ, আপনারাও ট্রাই করবেন যদি শ্রীমঙ্গলে আসা হয়, এই জায়গাটাতে আসবেন, ঘুরে যাবেন। চারপাশটা খুবই মনোরম, শান্ত এবং শীতে এই জায়গাটা পুরাই দারুণ। তো আপনারা অলওয়েজ ট্রাই করবেন, যদি আসেন এখানে ট্রাই করবেন, আসার চেষ্টা করবেন। তো আমরা সবাই এখানে ছবি টবি তুললাম এবং আশেপাশে অনেক পর্যটকেরা এখানে আসে ঘুরতে। এরপর আমরা আরও সামনে গেলাম এবং সবাই গরমে তো ঘামিয়ে গেল, যার কারণে আমরা একটা পানির ট্যাপ পেলাম। আর এখানে সবাই হাত মুখ ধুয়ে নিল, সবাই পুরাই ক্লান্ত, আমিও পুরা ক্লান্ত। তো এরপর একজন একজন সিরিয়াল বাই সিরিয়াল সবাই ফ্রেশ হয়ে নিল। বুঝে নিত গরমের মধ্যে ঠান্ডা পানি পাইলে কেউ আর ছাড়তে চায় না, শুধু মুখে চোখে পানি দিতেই থাকে, দিতেই থাকে। তো দেখেন এখানে সবাই দাঁড়ায় আছে। তারপর নেক্সট হচ্ছে আমি মূলত সবার লাস্টে করছিলাম। তো আমার আরেক ভাইয়া দেখেন ও দৌড়ায় আসছে, আবার করবে। তো সবাই আমরা এখানে ফ্রেশ হলাম, ঠান্ডা হলাম, রিল্যাক্সে তারপর আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই বন জঙ্গলের মাঝখান দিয়ে এই শুনশান জায়গায়। জায়গাটা পুরাই দারুণ, একবারে নীরব, কেউ ছিল না। তো আমরা এখানে পুরানা ঘরের সামনে আমরা একটা ছবি তুললাম, সবাই একটা একটা করে নিলাম আর ওরা পোজ দিতে থাকলো। তারপর আমরা আবার ব্যাক করা শুরু করলাম এই ঘোরাঘুরির পর। তো আপনারাও ট্রাই করবেন এই জায়গাটায় যাওয়ার, জায়গাটা পুরাই জোস। তো দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।